নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি কাঁকরোলের একটা নিরামিষ রেসিপি নিয়ে। এই নিরামিষ রেসিপিটা যদি আপনি গরম ভাতের সঙ্গে খান আর কিছুই লাগবে না, এত সুন্দর স্বাদ হয়। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে 5টা থেকে 6টা কাঁকরোল নিয়েছি। তো কাঁকরোলগুলোকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে সরু সরু করে কেটে নেব। আর নিয়েছি একটা আলু, একটা কি মাঝারি সাইজের দুটো আলু হলেই হবে। তো এই আলুগুলোকেও ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। কাঁকরোল যারা খেতে ভালোবাসে না তাদেরকে একবার এইভাবে রান্না করে দেবেন, তারা আঙুল চেটে খাবে, মনেই হবে না যে তারা কাঁকরোল খাচ্ছে, এত সুন্দর স্বাদ হয়। আর এই কাঁকরোল এমনিই খাওয়া খুব ভালো, কাঁকরোলে প্রচুর উপকারিতা আছে, প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আমাদের শরীরের জন্য খুব প্রয়োজন। তো কাঁকরোল খাওয়া খুব ভালো। এই বর্ষাকালেই সাধারণত কাঁকরোলটা বেশি পাওয়া যায়। তো যেহেতু বর্ষার সিজনের জিনিস, এটা সিজনেই খাওয়া খুব দরকার। তো আমি কাঁকরোলও কেটে ফেললাম। আর এখানে আলুটাকেও দেখুন এরকম একটু বড়, মানে আলু ভাজার থেকে একটু বড় বড় করে আলুগুলোকে কেটে নিলাম। নিয়ে এবার আমি একদম সম্পূর্ণ নিরামিষ একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কা নেব, ব্যাস। এই হচ্ছে এই রেসিপিটির উপকরণ। এবার ফ্রাইং প্যানে আমি এখানে সর্ষের তেল ব্যবহার করব, রান্নাটিতে কোনো সাদা তেল ব্যবহার করব না। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি এখানে ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, দুটো দারুচিনি আর দিয়েছি একটু হিং। যেহেতু নিরামিষ রান্না, এই রান্নাটিতে একটু হিং দিলে এই রান্নার স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। আর কাঁকরোল যারা খায় না বলছেন, বাড়িতে কাঁকরোল খেতে চায় না, এইভাবে একবার করে দেখতে পারেন, দেখবেন কাঁকরোল প্রত্যেক দিনই বাজারের থেকে কাঁকরোল নিয়ে আসবে এই রকম সবজিটি খাওয়ার জন্য। তো প্রথমে দেখুন ফ্রাইং প্যানে ফোড়নটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি যে কাঁকরোলগুলো কেটে নিলাম, কাঁকরোলগুলো আগে দিয়ে দেব, দিয়ে কাঁকরোলটা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। এবার দেখুন ঢাকা দিয়ে দিয়ে ভাজতে ভাজতে কাঁকরোলটা অনেকটা নরম হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে না। এবার আলু, টমেটো, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আর এখানে আমি যে ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, এই যে ঢাকাতে যে ভাপের জলটা আছে না, এই ভাপের জলটা ফেলে দেবেন না, মানে এই ভাপের জলটাই এই ভাজার সঙ্গে দিয়ে দেবেন। এই রান্নাটিতে আমি জলের ব্যবহার করব না, এই ভাপের জলেতেই রান্নাটি হবে। তো এবার দেখুন ভাজা হয়ে গেছে। আমি এবার বেসিক মশলা যেগুলো যেগুলো লাগবে সেগুলো দিয়ে এটাও এই ঢাকা দিয়ে দিয়েই ভাজবো। দেখুন স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচেরও কম একটু আদা, আর দিয়েছি সামান্য একটু চিনি, যাতে ঝাল আর নুনের ব্যালেন্সটা ঠিক থাকে।
এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। মানে মশলাটাও কষানো হবে, ঢাকা দিয়ে দিয়েই হবে। এই রান্নাটিতে প্রথম থেকেই আমি কোনো জলের ব্যবহার করিনি, যতবারই হবে এই ভাপের জলেতেই হবে। এই যে ঢাকা দিয়ে দিলাম, এই যে ভাপের জলটা ঝেড়ে দিলাম, এই জলটাই যা দেব, আলাদা করে এক্সট্রা বাইরের কোনো জল আমি এই রান্নাটিতে দেব না। হবে একদম শুখা শুখা, সেই কারণেই এটা শুখা কাঁকরোল। আর খেতে হয় অসাধারণ, যে কোনো নিরামিষ দিনে বানিয়ে ফেলতে পারেন। আর একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই, এত সুন্দর স্বাদ হয় এই রান্নাটির। দেখেছেন তো আস্তে আস্তে আলু কাঁকরোল একদম নরম হয়ে যাচ্ছে। আর এই যে ভাপের জলটা দিয়ে দিয়েই আমি কষিয়ে নিচ্ছি, এর ফলে আর কোনো জলের ব্যবহার আমি করছি না। এবার এখানে আমি নুনটা একটু দেখে নেব, যদি প্রয়োজন পড়ে অল্প সামান্য একটু নুন দিতে হবে। নুন দিলে তারপরে এটা এই রকমই নামিয়ে ফেলবো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন একদম নরম হয়ে গেছে, এবার এটা নামিয়ে ফেললাম। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার শুখা কাঁকরোল খেয়ে দেখতে পারেন, একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই, এত সুন্দর স্বাদ হয়েছিল। ভাতের গরম পাতে আমরা তো সবজির তরকারি করেই থাকি, যে কোনো নিরামিষ দিনে এইভাবে যদি শুখা কাঁকরোল করেন একবার কেন বারবার মনে হবে এইভাবেই করি। খুব সহজ রান্না, সহজভাবে দেখালাম। আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন। আপনাদের দেখি একটু কাছ থেকে আরও কতটা সুন্দর লাগছে, দেখেছেন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতে অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। কাঁকরোল একবার খেয়ে দেখবেন, কাঁকরোলে ভিটামিন খনিজ প্রচুর পরিমাণে আছে, যার ফলে আমাদের ত্বকেরও উপকার হয়, আমাদের চোখেরও উপকার হয়, আর শরীরেরও প্রচুর উপকার হয়। সবুজ ফল মানেই প্রচুর ভিটামিন খনিজ থাকে। তো এই কাঁকরোল একবার এইভাবে খেয়ে দেখতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। যারা কাঁকরোল পছন্দ করেন না তারাও কিন্তু পছন্দ করবেন, এইভাবে একবার বানিয়ে দেখুন গরম ভাতে, জাস্ট ওয়াও। কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।